এখনও যারা রাস্তাঘাটে আন্দোলন করতেছেন, মানুষের ঘরবাড়ি বা মানুষের জনজীবনে বিঘ্ন ঘটাইতেছেন, তাদেরকে অনুরোধ করতেছি, দয়া করে আপনারা এগুলো থামান। এগুলো এখন বিদেশিরা ভালো চোখে দেখতেছে না। কারণ আমরা আজকে শুনছি, আমরা যেখানে আছি মালয়েশিয়াতে, আজকে মালয়েশিয়ানদের মুখেও শুনলাম যে এগুলো এখন কেউ ভালো চোখে দেখতেছে না। মালয়েশিয়ানরাও এগুলো এখন ধিক্কার জানাইতেছে। কারণ এতদিন মালয়েশিয়ানরা, মানে আমরা যেহেতু বিদেশে হাজার হাজার লোক আছে, আমরা 1.5 কোটির মতো প্রবাসী আছি, তাদের ইমেজও নষ্ট হইতেছে যে আপনারা এখন এই মুহূর্তে দেশে যা করতেছেন, এই মুহূর্তে আপনারা দেশে যা করতেছেন, এখন দেশে যা করতেছেন, এটা গ্রহণযোগ্য না। এগুলো আপনারা এখন বন্ধ করেন। কারণ আমরা আর চাই না, দেশে আর কোনো সংঘাত চাই না। এখন দেশে শান্তি মতো বাঁচতে চাই মানুষ। এখন দেশে যারা আছে, যা হবার হয়ে গেছে গা, এই কয়দিন আন্দোলন করছেন, দেশ স্বাধীন হয়েছে, এতে আমরা খুশি। এখন যেটা করতেছেন এগুলো ঠিক না, এগুলো তাড়াতাড়ি বন্ধ করেন আপনারা। এখন সাধারণ মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে দেন, ব্যবসা বাণিজ্য করতে দেন, মিল কারখানা খুলতে দেন। আপনাদের এই হামলা মামলা, হামলা ভাঙচুরের কারণে অনেক মিল কারখানা, অনেক বিজনেস বাংলাদেশ থেকে তুলে নিয়ে যাইতেছে বিদেশিরা। এগুলো দ্রুত বন্ধ করেন। এখন অনেক করছেন, প্রতিহিংসা পরায়ণ রাজনীতি বন্ধ করেন। প্রতিহিংসা পরায়ণ হয়ে কারো ক্ষতি করেন না। কারণ এই প্রতি আপনি এখন যা করবেন, ঠিক আপনার সাথে মানুষ একদিন এরকম ব্যবহারই করবো। তো এই প্রতিহিংসা পরায়ণ রাজনীতি বন্ধ করে দিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসুন। আমরা অনুরোধ করতেছি, বিদেশের মাটিতে আমাদের ইমেজ নষ্ট হইতেছে, আপনারা দয়া করে, দয়া করে এগুলো বন্ধ করুন। এখন আর হামলা মামলা কোথাও করেন না। রাস্তাঘাট পরিষ্কার করে দিন, রাস্তাঘাটে মানুষ যাতে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, যাতে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য কাজকর্ম করে খাইতে পারে। কারণ বাংলাদেশ কিন্তু অর্থনৈতিক দুর্বল একটা দেশ। বাংলাদেশের অর্থনৈতিক দুর্বলতার কারণে যদি আপনারা এগুলো বন্ধ না করেন, তাহলে কিন্তু বাংলাদেশ আরও অর্থনৈতিক ডাউন হয়ে যাবে। তাই আপনাদের বলতেছি যে এগুলো এখন বন্ধ করে দেন। এগুলো বন্ধ করে দিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসেন, স্বাভাবিক জীবন যাপন করেন। আল্লাহর রহমতে একটা ভালো নির্বাচন হইলে আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা চাইতেছি এখন আগামীতে যাতে আমাদের একটা ভালো নির্বাচন হয়। আমরা চাইতেছি আগামীতে যাতে আমাদের একটা ভালো নির্বাচন হয়, যেই নির্বাচনে দেশের সকল বিরোধী দল অংশগ্রহণ করতে পারে, যেই বাংলাদেশের যত নিবন্ধিত যত নির্বাচনী দল আছে, তারা সবাই যাতে অংশগ্রহণ করতে পারে। তো এই ভিডিওটা একটু সবাই শেয়ার করে ছড়াই দেন, ভিডিওটা একটু শেয়ার করে ছড়াই দেন, দেশের মানুষ যাতে দেখতে পারে যে বিদেশে আমাদের ইমেজ এখন আস্তে আস্তে নষ্ট হইতেছে। মানুষ এতদিন আমাদের ভালো চোখেই দেখতো, কিন্তু এই যে গত 2 দিনের ঘটনায় অনেক মানুষ এখন এগুলার ধিক্কার জানাইতেছে। বিদেশিরাও দেখতেছে মিডিয়াতে, এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, বিদেশিরাও এগুলো দেখতেছে, দেখে আমাদের এখন বলতেছে এগুলো কাজের ক্ষেত্রে গেলে কাজের সাইডে গিয়ে এগুলো শুনতে হইতেছে। তো আপনারা এগুলো বন্ধ করেন, এগুলো আর করেন না।
এখন আপনাদের অনুরোধ করতেছি, আপনারা এই হামলা ভাঙচুর বন্ধ করেন। আপনারা এই থানার ভিতরে হামলা করেন, এটা মানে গ্রহণযোগ্য, এটা কোনো যুক্তিগত কথা, যুক্তিসঙ্গত কথা যে আপনারা থানায় হামলা করে পুলিশ মারেন, এই ঘুমন্ত শিশুরেও মারছেন আগুনে পোড়ায়া, এগুলা এখন যুক্তিসম্মত কাজ করেন না আপনারা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার করে দিন, যাতে দেশের মানুষ এই ভিডিওটা দেখতে পারে। যারা এগুলো দেখতেছে, যারা এগুলো করতেছে, এগুলোর সাথে যারা জড়িত, তারা যাতে এই ভিডিওটা দেখতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।